তার প্রাক্তন সাংসদ অপরুপা পোদ্দার হাত ধরে এই পূজার সূচনা হয়েছিল। কোথা থেকে আসছো তোমরা?
আমরা উধনা থেকে আসছি।
কোথায়?
উধনা।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমি হরাল থেকে এসেছি।
হরাল কোথায় জায়গাটা? তবে আরামবাগ আরামবাগের জায়গায় থাক, তবে আরামবাগের তুলনায় কম যায় না খাদ্য খাবারে এই ময়ূখ রেস্টুরেন্ট। আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম কি আছে?
ময়ূখ।
আচ্ছা, এই রেস্টুরেন্টে খাবার খাদ্য খাবার কেমন?
ভালো।
তাঁতিশাল সমবায় সমিতি বিরাট বড় একটা ইতিহাস সৃষ্টি করেছিল, ইতিহাস সৃষ্টি করে দিয়েছে, যেখানেতে এই সমবায় সমিতির উদ্যোগে ক্লোজ স্টোরেজ হয়েছে। কাপড়ের প্যান্ডেল হলেও কলকাতা এলাকার কোটি কোটি প্যান্ডেলকেও কিন্তু হার মানাবে এই গ্রামীণ এলাকার পুজো, অর্থাৎ হেলান দি ওরিয়েন্টাল ক্লাব সহ Pursurah বিধানসভা এলাকার অনেক ছোট বড় পুজো কমিটিগুলো আছে, যারা তাদের আনন্দের কিন্তু কোনো খামতি নাই। দেখতে পাচ্ছেন ছোট ছোট গ্রামীণ এলাকা থেকে তারা পুজো দেখতে এসছে, তারা পুজো দেখছে, ভিড় করছে, সেলফি উঠছে। আমরা খোঁজ খবর নেবো এরা কোথা থেকে এসছে, আগে খোঁজ খবর নেবো। তোমরা কোথা থেকে এসছো তোমরা?
আমরা সামনেই থাকি, গৌরাঙ্গপুর থেকে।
আচ্ছা, পুজো তোমাদের এখানে কটা ঠাকুর দেখলে আজকে এখন পর্যন্ত?
আজকে এখনো পর্যন্ত দিউরিঘাটে দেখেছি, তারপর এখানে এসে দেখছিলাম, বাকি হেলান টেলান সব দেখবো।
আচ্ছা আচ্ছা, তুমি কটা ঠাকুর দেখেছো?
এই যে আপনি এই যেটা বললো সেই রকমই দুটো।
আচ্ছা, প্রথমত বলছি রাধে রাধে, তোমরা তিলক লাগিয়েছিল লাগিয়েছো ঠাকুরের, রাধে রাধে বলতে হবে।
রাধে রাধে।
একদম। কটা ঠাকুর দেখলে বলো?
ওই তো দিগড়ি ঘাটে একটা দেখেছি, আর এখানে দেখছি হ্যানালা দেখবো।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? দাও দাও দাও, খা খেয়েছো কিছু?
হুম।
আর তোমরা দু বোন মনে হচ্ছে না?
আমরা দু বোন, এটা মামার মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগে মনে হচ্ছে প্রচুর টাকা, খাওয়া দাওয়ার পর এখানে টাকা মেটানো হবে। ঠিক আছে, আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দুপুরের লাইভ ছবি দেখাচ্ছি। দেখুন এখানে ঠাকুর মশাই সকলকে শ্রীকৃষ্ণের তিলক পরিয়ে দিচ্ছে। এই এলাকার গ্রামীণ এলাকার পুজোর মানে সাধারণ মানুষের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। অনেক ছোট ছোট গ্রাম থেকে কিন্তু এই এলাকায় ভিড় করে। আর আসলে এখানেতে খোলামেলা পরিবেশযুক্ত এরকম একটা পুজোই কিন্তু এলাকার বিরাট একটা নাম আছে। ছোট কচি কচি একদম মুখ, অনেক পরিবার একসাথে একদম গ্রামীণ এলাকার ভিড় কিন্তু দি ওরিয়েন্ট ক্লাব এখানে কিন্তু হয়। আমরা দেখতে পাচ্ছি একদম গোটা পরিবার সকলে মা বাবা আর বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে তারা কিন্তু ভিড় করছে। আর এই এলাকা কিন্তু দারুণ একটা পরিবেশ। খবর নেবো কোথা থেকে আসে, কোথা থেকে আসছেন?
পুরো থেকে আসছি।
পুরো থেকে। এই কে এই এলাকার পুজো আপনার কাছে কতটা ভালো লাগার, কেমন লাগে এলাকার পুজো?
আমাদের এই এলাকার পুজো খুবই ভালো লাগে।
আচ্ছা, কত বছর আসছেন?
আমরা আসছি বোধহয় পাঁচ সাত পাঁচ ছ বছর আগে থেকে।
আচ্ছা, কারা কারা এসছেন আজকে এখানে?
এখানে আমি, আমার ভাইজি, আমার নাতনি এসছি।
আচ্ছা, হ্যাঁ বলো।
কেমন লাগছে ঠাকুর?
ভালো।
অসুরকে দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, সিংহ দেখা গেছে?
হ্যাঁ।
আচ্ছা, বলছি দাদু নাতি একসাথে, তাই তো? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সমাপ্তি পাল।
সমাপ্তি পাল। কেমন লাগছে এই এলাকার পুজো?
হ্যাঁ, ভালো লাগছে।
এর নাম পিউ।
আচ্ছা, বলছে পিউ, মানে সমাপ্তির ডাক নাম মনে হচ্ছে পিউ। ঠিক আছে। মণ্ডপের পাশে একটি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে কিছুক্ষণ পর ফাংশন বা হয়তো অর্কেস্ট্রা নাটক আরম্ভ হবে। তার আগে চটের ওপরে তারা বসে আছে গ্রামের মানুষ, মহিলারা ফাংশন দেখবে বলে। এই পরিবেশটা আর কোথায় পাবেন বলুন? কলকাতায় হাজার খুঁজলেও আপনি পাবেন না। কলকাতাতে পুজো দেখছে আর সব চলে যাচ্ছে, লোক দাঁড়াচ্ছে না। তবে এখানে একটা বিরাট আন্তরিকতা, এর একটা আলাদা আবেগ, আলাদা একটা পরিবেশ। গ্রাম আসলে গ্রাম, তাদের মন, তাদের ভালোবাসা আর এলাকার পরিবেশটাই কিন্তু আলাদা।
ক্লাব
হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের ক্যাম্পাসের ভিতরে এলাকার ছবি দেখাচ্ছি।
আমরা বিভিন্ন দিনে বিভিন্ন রকমের অনুষ্ঠান আপনাদের জন্য আয়োজন করে থাকি, প্রতি বছর এবছরও করেছি।
মূলত কৃষিপ্রধান এলাকা, এলাকায় কোনো কোল্ড স্টোরেজ ছিল না।
আমরা যেমন আমাদের ক্লাবের পক্ষ থেকে দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ, সেভ টাইম সেভ লাইফের জন্য হেলমেট বিতরণ এবং বাল্যবিবাহ বিবাহ রোধ করার জন্য ক্রাইম ব্রাঞ্চের প্রতারণার শিকার যাতে না কেউ হয় তার জন্য খানাকুল থানার আধিকারিক এবং ব্লকের বিডিও সাহেব এবং ওসি সাহেবের সমন্বয়ে আমরা এখানে সমাজ সচেতনমূলক অনুষ্ঠানের আয়োজন করেছি।
মানুষ, চাষিরা আরামবাগ রাজ্য সড়কের পাশে অনেকটা দূরে গিয়ে আলু জমা করতেন আর তাদের খরচ পড়তো বেশি। তবে তাঁতিশাল সমবায় সমিতির বিরাট বড় একটা ইতিহাস সৃষ্টি করেছিল, ইতিহাস সৃষ্টি করে দিয়েছে, যেখানেতে এই সমবায় সমিতির উদ্যোগে ক্লোজ স্টোরেজ হয়েছে। হাজার হাজার চাষি, লক্ষ লক্ষ আলু এখানে কিন্তু জমা রাখা হয়।
তাই আজ নবমী, প্রায় পূজার আমরা নবমী মানে শেষ পর্যায়ের দিকে আমরা পৌঁছে গেছি আমাদের শারদীয়া উৎসবে।
প্লাস এখানেতে এই ওরিয়েন্টাল ক্লাব নামে একটি ক্লাব দুর্গাপুজোর আয়োজন করছে বেশ কয়েক বছর ধরে। এলাকার সাংসদ প্রাক্তন সাংসদ অপরুপা পোদ্দার, প্রাক্তন সাংসদ অপরুপা পোদ্দার হাত ধরে এই পূজার সূচনা হয়েছিল।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেমন এই দুর্গা উৎসবে মেতে উঠি, যার ধর্ম যে যার উৎসব সবার, বাঙালির সেরা তাঁতিশাল অঞ্চলের সেরা পূজা হেলান্দি ওরিয়েন্টাল ক্লাব।
চিন্ময় সামন্ত আছে। আর দেখুন প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর এই এলাকার মানুষরা কিন্তু বেজায় খুশি।
তাই আজকে এই পঞ্চায়েত থেকে আমাদের স্মারক।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে ময়ূখ রেস্টুরেন্টের একদম বিল কাউন্টার, আগে বিল দিয়ে পে করে তারপর আমার ভিতরে ঢুকবো। তো এখানে একটা আভি মানে কি বলা যায়, ময়ূখ রেস্টুরেন্ট হেলান তিলকচক এলাকায় একটা অভিজাত রেস্টুরেন্ট। গ্রামীণ এলাকায় এরকম ধরনের রেস্টুরেন্ট কিন্তু খুব মানে খুব পাওয়া মুশকিল। দাঁড়ান, আমার বিলটা করছি। তো ছোট একটা কিছু অর্ডার দিয়েছি, অনেক কিছু লিস্ট আছে, এই হচ্ছে লিস্ট আছে। গ্রামীণ এলাকায় একটা ভালো রেস্টুরেন্ট কিন্তু, এবং সুস্বাদু খাবারের জন্য কিন্তু সেরা ঠিকানা বলা যেতে পারে। আরামবাগের দিকে মানুষের একটা নেশা থাকে, আরামবাগ আরামবাগ। তবে আরামবাগ আরামবাগের জায়গায় থাক, তবে আরামবাগের তুলনায় কম যায় না খাদ্য খাবারে এই ময়ূখ রেস্টুরেন্ট। হুগলির হেলান তিলকচক এলাকা। আমি একটা ছোটো কিছু অর্ডার দিয়েছি, এই মানে নবমীতে ভালো মন্দ খাওয়া হয়েছে বাড়িতে, সেভাবে কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, তবুও ফ্যামিলি এসেছে সাথে।
একটা ছোট অর্ডার দিয়েছি, মানে মাত্র একশো চল্লিশ টাকার একটা অর্ডার দিয়েছি, সবাইকে বলে ফেললাম, সরি। এবার দেখুন আমরা কিন্তু এই হেলান এই তিলক চক ময়ূখ রেস্টুরেন্টের একবারে ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে ভিতরের ছবি, দারুণ পরিকাঠামোযুক্ত একটা ছবি। আর নেশন টাইমস থেকে কিন্তু আমরা এই হেলান তিলক চক এলাকায় ময়ূখ রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্টের ওপেনিং ছবি দেখিয়েছিলাম। ছবি দেখাচ্ছি ভিতরেতে ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য দারুণ একটা জায়গা জায়গা কিন্তু ময়ূখ রেস্টুরেন্ট হচ্ছে মানে হুগলির খানাকুল আরামবাগ থেকে কিছুটা কিছুটা দূরে আছে, কিছুটা দূরে। আর এখানে ওইটা সড়ক একটা আছে যেটা খানাকুলের দিকে ঢুকছে। আর এখানে স্পেশাল কেবিন আছে, এদেরটা কিন্তু স্পেশাল কেবিন আছে। আর এটা হচ্ছে পুরো ফ্যামিলি মানে বসে খাওয়ার জন্য।
পাঁচেক দেখেছি, পাঁচখানা।
পাঁচখানা, মানে পাঁচখানা দেখবার পরে খিদে লেগে গেল।
ভালো যে ব্যবসা সমিতি।
আচ্ছা বলছি পাঁচখানা দেখবার পরে খিদে লেগে গেল, তাই তো? হ্যাঁ ঠিক আছে, পাঁচখানা দেখার পর খিদে লেগে গেছে। এ তো দেখতে পাচ্ছি প্রচুর খাচ্ছে সব। ঠিক আছে, বলছি কটা ঠাকুর দেখলে?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম কি আছে?
ময়ূখ।
আচ্ছা, এই এই রেস্টুরেন্টে খাবার খাদ্য খাবার কেমন?
ভালো।
বলছি ময়ূখ রেস্টুরেন্টে খাদ্য খাবার কেমন গো? হ্যাঁ, মানে এমনি বলছো না সত্যি করে?
ভালো। সত্যি সত্যি
হ্যাঁ সত্যি ভালো আছে, সত্যি করে ভালো বলছে। বলুন কিছু আপনি, ধরুন এটা।
সবাইকে জানাই শুভ শারদীয়া। আজ নবমী, সবার ভালো কাটুক, এটাই সবাইকে জানাবো।
এই হচ্ছে পরিবেশ, আর বহু জায়গা থেকে মানুষ কিন্তু ঠাকুর দেখতে এসছে। এটা হচ্ছে হেলান ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উনষাটতম পূজা, যেখানেতে নারী নির্যাতন ও ভ্রূণ হত্যার প্রতিবাদে বা সচেতনতা বৃদ্ধি করতে এরকম কিন্তু একটা থিম। দারুণ উদ্যোগ।